N C L T twenty cricket টুর্নামেন্টে ঝাঁঝালো ব্যাটিংয়ের মহড়া দিয়েছেন আরিফুল ইসলাম ইথুন। ঢাকার হয়ে সিলেটের বিপক্ষে এক ঝড়ো ইনিংস খেলেন আরিফুল। সিলেটের বড় লক্ষ্য তাড়া করার মঞ্চ গড়ে দেন এই ব্যাটার। মাত্র ছিচল্লিশ বলে চুরানব্বই রানের দারুণ এক ইনিংস উপহার দেন তিনি। সেঞ্চুরি মিস করলেও দলের জয়ের জন্য যা ছিল অত্যন্ত কার্যকরী। আসন্ন বিপিএলের এগারোতম আসরে কীর্তনখোলাপাড়ের দল ফরচুন বরিশাল তাকে ড্রাফট থেকে দলে ভিড়িয়েছেন। এর আগে এনসিএল ক্রিকেটে সুযোগ পেয়েই নিজের জাত চেনালেন আরিফুল ইসলাম ইথুন। ব্যাটের ঝলক দেখিয়ে যেন জানান দিয়ে রাখলেন বরিশাল শিবিরে, আমি আসছি পারফর্ম করতে, মঞ্চ প্রস্তুত হলেই, সুযোগ আসলে বাজিমাত করতে প্রস্তুত আমি। এমন ব্যাটিংয়ের পর এটা বলাই যায়, এ যেন সিনিয়র জুনিয়রদের মিশেলে কমপ্লিট একটা টিম ফরচুন বরিশাল। বিপিএলে যতগুলো দল অংশগ্রহণ করেছেন ফরচুন বরিশাল তাদের মধ্যে হট ফেভারিট। একথা যে কেউ এক বাক্যে স্বীকার করে নিবে। কেউ কেউ আবার এই দলটাকে মিনি ন্যাশনাল টিমও বলে থাকে। এর কারণেই টিম জাতীয় দলের তারকায় ঠাসা। সিনিয়র তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত, রিশাদ হোসাইন, তাইজুল ইসলাম, কে নেই এই দলে? মাঠের ক্রিকেটে সেরাটা দিতে পারলে বরিশালকে রুখবে এমন সাধ্যকার। এর সাথে যদি জুনিয়র আরিফুলরা সঙ্গ দিতে পারে তাহলে তা হবে সোনায় সোহাগা। আরিফুল ইসলাম মিথুন প্রস্তুত বরিশালের হয়ে ট্রফি জিততে। সুযোগ পেলে চাইবেন দলের হয়ে অবদান রাখতে। সিনিয়র জুনিয়রদের কম্বিনেশনে ট্রফি ধরে রাখতে পারবেন তো বরিশাল? একটা টিমে সাধারণত ক্যাপ্টেন হওয়ার দৌড়ে থাকে সর্বোচ্চ একজন বা দুজন, তবে সেখানেও একটা আলাদা মাত্রা যোগ করেছে বরিশাল। ক্যাপ্টেন্সি করতে পারে এমন খেলোয়াড়দের সংখ্যা গিয়ে দাঁড়াবে চারে। তবে ফরচুন বরিশাল ম্যানেজমেন্ট ভরসা রেখেছেন বাংলাদেশ দলের সাবেক ক্যাপ্টেন তথা ফরচুন বরিশালের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালের উপর। এছাড়াও এখানে রয়েছে বাংলাদেশ দলের তিন ফরম্যাটের কারেন্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মুশি মাহমুদুল্লাহরও রয়েছে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা। স্বাভাবিকভাবেই সবার সহযোগিতা পাবেন তামিম ইকবাল খান। এই বরিশালকে অভিজ্ঞদের দলও বলা যায়। এনসিএলে আরিফুলের এমন আগ্রাসী ব্যাটিং বিপিএলে ভালো করার বার্তা দেয়। যদি সুযোগ পায় এবং পারফর্ম করতে পারে তবে সিনিয়র জুনিয়রদের মিশেলে আরও একবার ট্রফি যেতে পারে বরিশালের ঘরে। Hasnain Khan, Sports Times.